জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী 29 জানুয়ারি থেকে শুরু হবে। আজকের ভিডিওতে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি আপনার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এমনকি পরীক্ষাতে আপনারা এই সাজেশনটা কমপ্লিট করে গেলে 80 থেকে 90% পর্যন্ত কমন পেতে পারেন, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে। সাজেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, প্রথম অধ্যায়, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে খুব ভালো করে চিহ্নিত করা আছে যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, এখানে সব কিছু বলে দেওয়া আছে। সো ক বিভাগের জন্য 16টা প্রশ্ন রয়েছে, খ বিভাগের জন্য 5টা প্রশ্ন, গ বিভাগের জন্য প্রশ্ন সংখ্যা হচ্ছে 8টা। এরপরে দ্বিতীয় অধ্যায়, ক বিভাগের জন্য প্রশ্ন রয়েছে 5টা, খ বিভাগের জন্য 4টা, গ বিভাগের জন্য 3টা। এরপরে তৃতীয় অধ্যায়, এখানেও ক বিভাগের জন্য 4টা প্রশ্ন, খ এবং গ বিভাগের জন্য প্রশ্ন রয়েছে আরও 5টা। চতুর্থ অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে 19টা, আর খ বিভাগের প্রশ্ন 7টা, গ বিভাগের প্রশ্ন 4টা। এইভাবে যে কয়টা সিলেবাসে আপনার অধ্যায় রয়েছে সেই সিলেবাসের অধ্যায়গুলো এখানে দেওয়া আছে। সো আপনারা পিডিএফ ফাইলটি যদি সংগ্রহ করতে চান, যেটা দেখতে পাচ্ছেন এটার পিডিএফ। সো এই ভিডিওর প্রথম কমেন্টস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নিতে পারেন। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সাজেশনও কিন্তু অলরেডি দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেটিও সংগ্রহ করে নিতে পারেন এবং বিবিএস কোর্সের আরও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর সাজেশনও সংগ্রহ করে নিতে পারেন। এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।